পুলিশ কোনো পুলিশ ধরে, সেজন্য দায়ী আমি। আজকে আমি বলতে চাই, আজ আন্দারিজার ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের যতগুলো আমাদের দলীয় আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদান করলেন, আগামীকাল না, আগামী পরশু থেকে আপনারা হাটে ঘাটে বাজারে বুক ফুলে চলাফেরা করবেন। এক চুল পরিমাণ তো শব্দ কেউ করবে না। তার কারণ আমি কেন পরশুদিন বললাম, আজ যারা আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদান করলেন, আমি তাদের নিরাপত্তার বিষয়টা আমি আগে নিয়ে আসি, কারণ ভয়ের কোনো কারণ নাই। আগামীকাল ওসির সাথে বসবো, ওসির সাথে আমার কথা হয়েছে। আমি সরাসরি মোবাইলে এক আলাপ এক জিনিস, সাক্ষাৎ হলো আর এক জিনিস। আগামীকাল ওনার সাথে বসে মিউচুয়াল করে নিব। আমার ৫ নাম্বার ওয়ার্ড থেকে একটা কর্মী আওয়ামী লীগের কোনো কর্মীকে যেন ধরা না হয়।
ঠিক, ঠিক।
আর আপনার অবাধে চলাফেরা করবেন, আগে যেভাবে করছেন এখনও তো সেভাবে করতে পারেন, সে ব্যবস্থা আগামী পরশু দিন থেকে চলাফেরা করবেন। যদি পুলিশ কোনো পুলিশ ধরে, সেজন্য দায়ী আমি। তাহলে আপনাদের আর কোনো ভয় সংশয় আছে কি? পরশু দিন থেকে স্বইচ্ছে বাজারে যাবেন, যেখানে খুশি সেখানে যাবেন, যদি কোনো পুলিশ ধরে সে দায়ভার আমার। আপনাদের কাছে একটু গর্বের বিষয়, ২৫টি নাগেশ্বরী ভুরুঙ্গামারী মিলে ২৫টি ইউনিয়ন, ২৫টি ইউনিয়নে আমরা ২৫ জন সভাপতি আছি। ইনশাল্লাহ এসপি সাহেব আমাকে বাই নেমে চিনে, ডিসি সাহেব আমাকে বাই নেমে চিনে, ওসি সাহেব চিনে, এবং আলহাজ সাইফুর রহমানের ২৫টা ইউনিয়নে যদি দুইজন নেতাকেও তার সবচেয়ে কাছের ভাব, তার একজন হলাম আমি।
ঠিক, ঠিক।
যদি ২৫টি ইউনিয়নের দুইটা সভাপতিকেও কাছে ভাবে, সেটা একটা হলাম আমি, আর একটা হলো কচাকাটা তোলা ব্যাপারী। তাহলে আমাদের সাথে আত্মার কতটা সম্পর্ক। তো লাল মিয়ার বাড়িতে আমি গেছি, যে দেখি লাল মিয়ার টেনশনে শুকিয়ে তো এরকম হয়েছে, আজ ২৫ দিন এক মাস থেকে জ্বর আসছে, জ্বরই ছাড়ে না, কানেও শোনে না, তার আতঙ্কে ভয়ে। আমি তাকে অভয় দিয়েছি।